হ্যালো গাইস, নিয়োগ অবৈধফের চাকরি বাতিলের রায় হাইকোর্টেরআবারো শোরগোল বাংলায়। দিন কয়েক আগেই তৃণমূল জামানার সকল ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। সেই রায়ের রেশ এখনও পুরোপুরি কাটেনি, এখনও এই নিয়ে চর্চা অব্যাহত। তবে এর মাঝে এক শিক্ষাকর্মীর এসএসসি শংসাপত্র বিতর্কের বিরাট রায় দিল আদালত। ঝাড়গ্রামের একটি বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মী সুতপা হাটই উনিশশো সাতানব্বই সালে তফসিল জাতি সংরক্ষিত শিক্ষাকর্মীর পদে নিয়োগ করা হয় তাকে। দীর্ঘ চোদ্দ বছর চাকরি করেছেন তিনি। দু হাজার একুশ সালে মে মাস অবধি বেতনও পেয়েছেন। কিন্তু এবার কলকাতা হাইকোর্টের রায়ের ফলে চিন্তার ভাঁজ সুতপার কপালে। গত বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে জানা যায়, সুতপার নিয়োগ অবৈধ। ভুয়ো শংসাপত্র দাখিল করে সংরক্ষিত আসনে চাকরি পেয়েছেন তিনি। সেই সঙ্গেই প্রশাসনিক পদক্ষেপের নির্দেশও দিয়েছেন বিচারপতি। তবে বেতন হিসেবে তিনি যে টাকা পেয়েছেন সেটা ফেরত দিতে হবে না বলে জানিয়েছেন আদালত। উনিশশো সাতানব্বই সালের ফেব্রুয়ারি মাসে জামবনি ব্লকের দুবড়া আদর্শ বিদ্যা মন্দিরের উচ্চ মাধ্যমিক শিক্ষাকর্মীর মেট্রন পদে চাকরি পান সুতপা। দুবড়া নিবাসী সুতপাকে তফসিল জারির জন্য সংরক্ষিত আসনে নিয়োগ করা হয়েছিল। জাতিগত শংসাপত্রও দিয়েছিলেন তিনি। তবে দু হাজার এগারো সালে একটি মহল অভিযোগ তুললে সুতপার জাতিগত শংসাপত্র নিয়ে প্রশাসনিক মহলে অনুসন্ধানে আরম্ভ হয়। ওই বছরই তার জাতিগত শংসাপত্র বাতিল করে ঝাড়গ্রামের তৎকালীন মহকুমা শাসক। এরপর জুন মাস থেকেই বন্ধ হয়ে যায় সুতপার বেতন। বিদ্যালয় পরিচালন সমিতির তরফ থেকে তাকে ধরিয়ে দেওয়া হয় কারণ দর্শানোর নোটিশ। তবে পাল্টা জবাব দেননি তিনি, বরং তার জাতিগত শংসাপত্র বৈধ এই দাবি করে হাইকোর্টে রিট পিটিশন করেন। একাধিকবার শুনানির শেষে সুতপার বিপক্ষে রায় গেল। যদিও সুতপার দাবি তিনি ষড়যন্ত্রের শিকার। তার কথায় সিঙ্গেল বেঞ্চের এই রায়ের বিরুদ্ধে তিনি ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেন। তিনি জানান, এখনও বিনা মাইনেতেই বিদ্যালয়ে পরিষেবা দিচ্ছেন তিনি। স্কুলের তরফ থেকে জানানো হয়েছে, দু হাজার এগারো সালের জুন মাস থেকে বেতন পাচ্ছেন না সুতপা। তবে বিষয়টি যেহেতু হাইকোর্টে বিচারাধীন, তাই তাকে বিদ্যালয়ে কাজ করতে বাধা দেওয়া হয়নি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই প্রসঙ্গে বলেন, তিনি কিছু জানেন না। অন্যদিকে জেলা বিদ্যালয় পরিদর্শক শক্তিভূষণ গঙ্গোপাধ্যায় জানান, হাইকোর্টের রায়ের প্রতিলিপি তিনি পেয়েছেন। তবে সুতপার নিয়োগের বিষয়টি মধ্যশিক্ষা পর্ষদের এখতিয়ারভুক্ত, সেই কারণে এই বিষয়ে পর্ষদই সিদ্ধান্ত গ্রহণ করবে। ইতিমধ্যে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করে দেবেন। আর গাইস, এরকমই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।